থাম্বনেলে আজকে অনেকগুলো মুখ দিছি আর নিচে লিখছি যার যা ইচ্ছা বলে যাও। আজকে আমারও যা ইচ্ছা আমি বলে যাব, ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম। কিরে, নামটা ঢেকে গেল নাকি? নেত্রী দা লিডার না ঢাকবে, ঢাকুক, বুঝে নেন আমার পেছনে নেত্রী দা লিডার। এই আজকে অনেকগুলো সাবজেক্ট নিয়ে কথা বলবো। এই গরমে আপনাদের মাথা গরম করব না, কিছু ভালো খবর দিব, কিছু যুক্তিসঙ্গত কথা বলবো। প্রথম আসি হিমেল আশরাফ। ছোট ভাই, এত অভিমান কেন? কিসের এত মনে কষ্ট? আপনার পেজে যায় দেখি আপনার কভার ফটো চেঞ্জ হয়ে গেছে, আপনি নিজে দাঁড়ায় রয়েছেন এভাবে। শাকিব খানের ছবিটা সরাইলেন কেন? কেন শাকিব খানের ছবিটা সরাইলেন? ও আপনার ভাইজান না? ভাইজানের ছবি সরাই দিবেন? ছবিটি রিলিজ হলো মাত্র 2 সপ্তাহ হয়, এর মধ্যে সরাই দিলেন। আমি জানি আপনার মনে কষ্ট আছে অনেক। আসলে হয় কি জানেন ভাই, এই সিনেমায় হিট আর ফ্লপের সঙ্গে সব সম্পর্ক, হিটের বিকল্প কিছু নাই। আপনি হিট ছবি দিবেন, প্রডিউসার আপনাকে বুকে জড়ায়া ধরবে। ফ্লপ ছবি দিবেন, এফডিসির দাঁড়ানো সালাম দিতে চায় না। আমি বলতেছি না কিন্তু রাজকুমার ফ্লপ, রাজকুমারও হিট ছবি, কিন্তু প্রিয়তমাকে ছুঁইতে পারে নাই। ভাই সবসময় ওই প্রিয়তমার মতো ছবি হয় না। দেখেন না বেদের মেয়ে জ্যোৎস্না, সেই 2 যুগ পার হয়ে গেছে, হয়েছে আর হয়েছে বেদের মেয়ে জ্যোৎস্না, তারপরে আসছিল প্রিয়তমা, আর প্রিয়তমার মতো ওই লেভেলের ব্যবসাটা করতে পারে নাই রাজকুমার। কেন পারে নাই এটা ডাইরেক্টর সাহেব নিজেও ভালো জানেন, আমরাও বুঝতেছি। আমার যেটুক মনে হয় এই ছোটখাটো মানুষ হিসাবে বলি, মায়ের চরিত্রটা অন্য কাউকে নিলে এই ছবি আরো আরো ভালো ব্যবসা করত। মাইন্ড করবেন না, এটা আমার ব্যক্তিগত কথা না, আপনি জনসাধারণের সাথে মিশা দেখেন, কমেন্ট বক্সে যান, বুঝতে পারবেন। অন্য কাউকে নিলে আরো ভালো হইতো। যাই হোক, আমি জানি না আপনি এখন কোথায়, বাংলাদেশে আছেন না আবার চলে গেছেন সেই খলিলের বিরিয়ানি হাউসে। কারণ আরশাদ আদনান সাহেব একটা ইঙ্গিত দিচ্ছেন, তার নেক্সট ছবি নতুন ডাইরেক্টর আসতেছে। কে সে ডাইরেক্টর? কে নতুন ডাইরেক্টর? নিশ্চয়ই এই যে নতুন প্রজন্ম থেকে কেউ আসবে। আমার কেন জানি মনে হয় সাইফ চন্দন সেই পরিচালক, নাও হইতে পারে, কিন্তু আমার ধারণা ভুল হয় কম। এই ভুলের থেকে চলে আসি আবার অনন্য মামুনের কাছে। anonno mamun একটা স্ট্যাটাস দিছে, সে ঈদ মুবারক দিয়ে দেশের বাড়িতে চলে গেছে, বাই বাই টাটা দিয়ে ঈদ মুবারক দিয়ে দেশের বাড়িতে চলে গেছে। মামুন সাহেব, সেই ডিসেম্বর মাসে আমি বলছিলাম আপনি চৌরাস্তার মুখে দাঁড়িয়ে আছেন, ডানে যাবেন না বামে যাবেন, সামনে যাবেন না পিছনে যাবেন, আপনি নিজেও জানেন না। তখন আপনি খুব মাইন্ড করছেন আমার উপরে, আরে বাপ রে বাপ, আমার যা ইচ্ছা তাই বলছেন। কিন্তু আমি আপনার ভালোর জন্য ইঙ্গিত দিছিলাম। আপনার যেটা বুঝতে 6 মাস লাগলো, আমি 6 মাস আগে বুঝছি। দেখেন, আপনি প্যান ইন্ডিয়ান ছবি বানাইছেন, বাংলাদেশের একমাত্র পরিচালক আপনি প্যান ইন্ডিয়ান ছবি বানাইছেন, সেই ছবিটার আজও ডাবিং হয় নাই। তার মানে কি দরদ কি কোনো ষড়যন্ত্রের শিকার বলেন আপনি? না হলে আপনি কেন সব কিছু ছেড়ে দেশে চলে যাবেন? আপনি তো এই ছবিটার হাইপ তুলছিলেন অনেক উপরে, দৌড়াইছেন ভাই, বহুত খাটছেন, অ্যারাবিয়ান ড্রেস পরে সেই পতাকা নিয়ে সেই মরুভূমিতে দাঁড়ায় ছিলেন আপনি, অনেক কষ্ট করছেন। এবং আমি মনে করি আপনার কষ্টটা সফল হবে ছবিটা রিলিজের পর। রিলিজ না হলে তা সফল হবে না। কখন রিলিজ করবেন? আমি ব্যক্তিগতভাবে চাই এই ছবিটা কোরবানি ঈদে আসুক, হ্যাঁ আমি ব্যক্তিগতভাবে চাই, কিন্তু জানি আসতে পারবে না, কারণ ছবিটার এখনো ডাবিং হয় নাই। ডাবিংয়ের পরেই মেইন কাজ বাকি থাকে। একটা সিনেমা শুটিং আর ডাবিং করা মানে জানেন আপনি 50% আগাইলেন, বাকি 50% কাজ বাকি থাকে। সো অনেক ভুগতে হবে আমার মনে হয়। আমি জানি না ভুলটা কোথায়, কার ভুলে, কে কার অভিমানে, কার ষড়যন্ত্রে এই ছবিটা ফেসে গেল। ছবিটা রিলিজ হওয়া দরকার। একজন প্রডিউসারের টাকা লগ্নি করে রাখছে, বহু টাকা আটকে আছে। লিপু আমাদের খুব কাছের লোক, গোলাম কিবরিয়া লিপু প্রডিউসার, উনি আমাদের কাছের মানুষ, ভালো মানুষ, সবসময় ছবি বানায় আসছে, দরদ বানাইছে, তার ছবিটা রিলিজ হোক এই দোয়া করি। এরপর আসি আমার পছন্দের একজন পরিচালক এই প্রজন্মের, raihan rafi। Raihan Rafi সাহেবের একটা ছবি ব্যান্ড হয়ে গেছে, এটা ওয়েব ফিল্ম। raihan rafi যে স্ট্যাটাস দিছে, এই স্ট্যাটাসের মধ্যে দেখবেন লেখা আছে ওয়েব ফিল্ম, এবং আরো অনেক কিছু লেখছেন উনি যে এই দেশে কি কাতল হয় না, এই দেশে কি মেয়েদের উপরে ওইসব আকাম হয় না, এই দেশে কি মানে যা যা হয় আর কি, সেটা উনি তুলে ধরতে চাইছিলেন অপকর্মগুলা। এই জন্য মনে দুঃখে বলছেন যে এগুলো কি হয় না, এই দেশটা কি সবাই ফেরেশতা বাস করে, আমরা কি সবাই ফেরেশতা, এই ধরনের কথাবার্তা উনি বলছেন। আমার একটাই প্রশ্ন আপনার কাছে, আপনি নিজেই যখন বলছেন এটা ওয়েব ফিল্ম, তাহলে আপনি সেন্সরে জমা দিলেন কেন?
আপনি তো জানেন বাংলাদেশ সেন্সর বোর্ড কি চায়। তারা চায় মায় বানাক পুতে বেচুক, 10 ভরি 1 টাকা, ছোটবেলা হারায়া যাইব, বড়বেলা ফিরা পাইব। ওই যে নায়িকার উপরে জুলুম হবে, 4-5 জন মিলা হামলায় পড়বে, দেন হিরো আইসা এটার প্রতিশোধ নিবে। গদ বাঁধা ছবি, গদ বাঁধা ছবি চায় তারা। তো আপনি সেখানে কেন জমা দিলেন এমন বিতর্কিত একটা স্টোরি? ওই ফিল্ম যখন ওটিটিতে রিলিজ করে দিতেন, এখন তো সেটাও পারলেন না, আমও গেল ছালাও গেল। একটুখানি ভাববেন যে আমি বড়ই গাছের উপর উঠছি, বৈশা বৈশা ওইখানেই খাই না কেন, নিচে যেটা পড়ছে ওইটা অন্যরা খাক, গাছেরটাও খাইবেন নিচেরটাও খাইবেন, এটাও তো ঠিক না। অনেকেই ভাই জানেন ওটিটির জন্য ছবি বানায় সেন্সর বোর্ডে জমা দেওয়া দেয়, সিনেমা সার্টিফিকেটটা চায়। এতে হয় কি জানেন, ওটিটিতে একটু দাম বেশি পাওয়া যায়। কিন্তু raihan rafi তো ওদের মতো না, উনি তো অনেক ভালো একজন পরিচালক, আপনি তো নিজেও জানেন আপনি ওই ফিল্ম বানাইতেছেন, তো ওটিটিতে রিলিজ করে দিতেন, কেন সেন্সর বোর্ডের ঝামেলায় গেলেন? পুরা টাকাটা তো ফাইসা গেল, ছবিটা ফাইসা গেল, কবে বাইরে হইব? ঠিক আছে, আমাদের এই যে একটা ছবি শনিবারের বিকেল ফাইসা রয়েছে, কত বছর হয়েছে আমি জানি না, আমার মনে হয় আমি তখন হাফ প্যান্ট পরতাম, এখন তো ফুল প্যান্ট পরি, অনেক দিন হয়ে গেছে, ফাইসা রয়েছে। এরপর আসি আমি আমাদের অপু ম্যাডামের কাছে। অপু ম্যাডামকে নিয়ে আমি এখন সাবধানে কথা বলবো, কারণ অপু ম্যাডাম এখন আমাদের সুপারস্টার শাকিব খানের খুব কাছের মানুষ। এই কাছের মানুষের পিছনে আমাদের জয়। শাকিব খান একজন গুড ফাদার, আমি বলি গুড ফাদার, গুড হাজব্যান্ড বলবো না, গুড ফাদার। তার সন্তানের জন্য অপু বিশ্বাসের সঙ্গে দেখেন না, ওই যে আমেরিকায় ঘুরে আসলো শুধু এই সন্তানটাকে একটা ভালো মেমোরি দেওয়ার জন্য, সত্যি খুব ভালো মেমোরি দেওয়ার জন্য। এবং বীরকেও নিয়ে যাওয়ার কথা বলছিলেন, কিন্তু সেটা আমরা এখনো দেখি নাই, হয়তো কাজের ব্যস্ততায়। আর বীরের মা আমাদের bubly ম্যাডাম, ওনার কাছে আসি এবার। bubly ম্যাডাম কিন্তু একটা জিনিস আমার ভালো লাগে, উনি যখন থেকে ফিল্মে আসছেন ঈদে ছবি দিয়েই যাচ্ছেন। আমাদের সিনেমার নায়িকাদের দিকে তাকান আপনি, সবচেয়ে বেশি কাজ করতেছে bubly. হ্যাঁ, এই ঈদেও তার আসতেছে, মানে কোরবানি ঈদে জঙ্গলি জঙ্গলি সিয়াম আহমেদের সঙ্গে। সিয়াম আহমেদ একজন গুণী আর্টিস্ট, ভালো শিল্পী।
তার সঙ্গে টান ছবি, টানটা ছবি ছিল না, ওটিটির একটা কন্টেন্ট ছিল, খুবই ভালো ছিল bublyর সাথে। এই জুটি আবার আসতেছে জঙ্গলি নিয়ে। জঙ্গলি কোরবানি ঈদ টার্গেট, যেমন তুফান কোরবানি ঈদের টার্গেট। আমি জানি না সুপারস্টার এই গরমে কিভাবে কাজ করতেছে। আজকে জুম্মাবার নামাজ পড়তে গেছিলাম, মসজিদের ভিতরে জায়গায় পাই নাই, বাইরে বসছি, বিশ্বাস করেন পুরো ভিজে গেছি। আর এই উত্তাপে কিভাবে শাকিব খান কাজ করতেছে আমি জানি না। শাকিব খান কেমন আছে ভাই? স্যালাইন খাইবেন বারবার, সবুজ তোমাকে বলতেছি, হিরোর দিকে খেয়াল রাখবা, 10-15 মিনিট পর পরই স্যালাইনের পানি দিবা। খুবই খারাপ অবস্থা, কিন্তু দায়িত্ব নিয়ে গেছে, তুফান ঈদে আনবে। আর শাকিব খান একবার যদি কাজে নেমে যায় ভাই, তাহলে আর তাকে কেউ রুখতে পারে না। নিজের চোখে দেখা, আমার ছবিতে কাজ করছে আমি জানি। আসতে হয়তো একটু দেরি করবে, হয়তো মেকআপ রুমে একটু বসে আড্ডা মারবে, চা খাবে, কিন্তু যখন ফ্লোরে চলে আসে বান্দার হাতে মোবাইলও থাকে না, কেউ পাশে এসে একটা টু শব্দ করবো বা একটা পিক তুলবো বা খাজুরা গেজাইবে, ওসব সুযোগ সে দেয় না। একদম টোটাল মনটা থাকে কাজের মধ্যে। আপনি দেখেন না, হিমেল আশরাফ বলছে যে এন্ড ক্লাইম্যাক্সের শুট হবে একটায়, উনি সকাল 8টার সময় আইসা স্ক্রিপ্ট নিয়ে একা একা বারিন্দায় বৈশা ডায়লগ মুখস্থ করতেছিল আর কাঁদতেছিল, চোখ দিয়ে তার ঝরঝর করে পানি পড়তেছিল। হিমেল আশরাফ ভাবলো যে সবই যদি ক্যামেরার বাইরে আবেগ দিয়া দেয়, ক্যামেরার সামনে কি দিবে? ক্যামেরার সামনে কি দিছে রাজকুমারে আপনারা দেখছেন। তো হিমেল আশরাফকে বলে আমি একটা কথা বলে বিদায় নিব। হিমেল আশরাফ, মনে কষ্ট নিবেন না, আপনি বলছেন বিশ্রাম নিবেন, নেন। আবার আপনি বলছেন নেক্সট অ্যাকশন ছবি নিয়ে আসবেন। হ্যাঁ, অ্যাকশন ছবির জন্য তৈরি হন। অ্যাকশন ছবি সবাই বানাতে পারে না। প্রেমের ছবি, সোশ্যাল ছবি, যেমন আমার এই ঘর এই সংসার যারা দেখছেন, আমি ওই ছবি বানাই ফেলছিলাম 21-22 দিনে, কিন্তু একটা অ্যাকশন ছবি বানাইতে গেলে আমার 10 দিন লাগে শুধু এন্ড ক্লাইম্যাক্স করতে। শুটিং করতে হয় আমার 80 থেকে 100 দিন, 100 দিন, এর নিচে আমি পারি না, যার জন্য আমার কেউ নেয়ও না, আর আমিও যেতে চাই না, বয়স হয়ে গেছে বুঝছেন না, চুলে কলপ টলপ দিয়া সাইজা টুজা থাকি। আমার বয়স কত একটু যাই দেখেন গুগলে সার্চ দিয়ে, অনেক বয়স, ঘাবড়ায় যাইবেন। যাই হোক, সবার জন্য দোয়া করি। আর বিদায় রাখে আরেকটা কথা বলে যাই, এফডিসিতে যে গন্ডগোলটা হয়েছে, জয় চৌধুরী মনে করেন ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়ার আগে মানুষ একটু ভূমিকা রাখেন, ওই ভূমিকা রাখতে গিয়া সাংবাদিকরা না মেনে নেয় নাই যে না না আমাদের কাছে ক্ষমা চাওয়া হয় নাই, আমাদের কাছে ক্ষমা চাইতে হবে অন্যভাবে। মানে ওনারা চাইছিলেন ওনাদের পায়ে ধইরা ধইরা ক্ষমা চাইবে। কেন রে ভাই, কি হয়েছে?
এমন কি হয়ে গেছে যে জয় চৌধুরী যে ছবিতে অভিনয় করবে সেই ছবির পাবলিসিটি আপনারা করবেন না? জয় চৌধুরী যদি সমিতিতে থাকে, সমিতির সঙ্গে আপনারা নাই, তো না থাকলে কি আসে যায়? আপনারা কয়জন? আপনাদের চেয়ে না শত গুণ বেশি এখন ইউটিউবার। আপনারা তার পাশে না থাকলে ইউটিউবাররা পাশে থাকবে? আপনি দেখেন না, আপনারা বয়কট করছেন, আপনারা সাংবাদিকরা এক আছেন, এক তো না। নাহলে জয় চৌধুরী বিভিন্ন চ্যানেলে এখন ঘুরে ঘুরে ইন্টারভিউ দিতেছে, কেমনে কেমনে ইন্টারভিউ দিতেছে? বেশি মুখ খোলায়েন না কেউ, প্লিজ প্লিজ মুখ খোলায়েন না। এই ফিল্ম জগতে যখন ল্যাংটার যুগ ছিল, উলঙ্গ ছবি হইতো, ভালগার ছবি হইতো, যে অশ্লীল শব্দ নিয়ে ওই যে ময়ূরীর মেয়েকে আপনারা প্রশ্ন করছিলেন যে আপনার মায়ের সেই অশ্লীল মানে ওইসব ছবি দেখেন কিনা, সেই অশ্লীল যুগে আপনাদের ভূমিকা কি ছিল আমরা জানি। সেন্সর বোর্ডে যেসব কেটে ফেলতো সেগুলো আবার প্রযোজক পরিচালকরা জোড়া দিয়ে দিত, আর আপনারা আইসা বলতেন প্রযোজকের কানে সব লেখা দুমু। তারপরে কি হইতো? পিছনের দরজা দিয়া। সত্যবাদী হন, সত্য কথা বলার চেষ্টা করেন। এখন আপনারা মানববন্ধন কইরা এফডিসির ভিতরে কি কি জানি হয়, কি কি বেচা কিনা হয়, কি কি অপকর্ম হয়, এগুলো আগে বলেন নাই কেন? এখন বলেন কেন? দোষ করলে দুই তিনজন করছে, টোটাল এফডিসির শিল্প গোষ্ঠী নিয়ে আপনারা, কলা কৌশলী নিয়ে আপনারা টান দিছেন কেন ভাই? ছবি বানাইলে আপনাদের কাছে যাইতে হবে? না না না, ওই দিন নাই, ওই দিন নাই, দিন বদলাইছে, বুঝছেন? যাই হোক, সবাই দিন বদলাক, সুদিন আসুক, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।